বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচ নাকি আসল যুদ্ধ? পাকিস্তান যেন অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচেই তার জবাব দিয়ে দিল। সাত বছরের হতাশা ভেঙে লাহোরে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে পাকিস্তান বুঝিয়ে দিল, টি টোয়েন্টি বিশ্বকাপে তারা কেবল অংশ নিতে আসেনি, এসেছে শিরোপার লড়াই করতে। লেগ স্পিনের জাদু, মিডল অর্ডারের লড়াই আর অস্ট্রেলিয়ার ব্যাটিং বিপর্যয়, সব মিলিয়ে এ জয় কেন পাকিস্তানের সেরা প্রস্তুতি, সেটাই জানব আজকের এই রিপোর্টে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজটিকে নিজেদের সেরা প্রস্তুতি হিসেবে দেখছিল পাকিস্তান। আর সেই প্রস্তুতির শুরুটাই হলো দারুণ এক জয়। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে বাইশ রানে অস্ট্রেলিয়াকে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল দু হাজার নয় সালের বিশ্ব চ্যাম্পিয়নরা। এই জয় শুধু একটি ম্যাচ জয়ের গল্প নয়, বরং সাত বছরের অপেক্ষার অবসান। এর আগে দু হাজার আঠারো সালের পর টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে আর কোনো ম্যাচ জিততে পারেনি পাকিস্তান। টানা সাত ম্যাচ হারের হতাশা ভেঙে অবশেষে আবারও অস্ট্রেলিয়াকে হারানোর স্বাদ পেল তারা। টস জিতে ব্যাট করতে নেমে পাকিস্তানের শুরুটা ছিল ভয়াবহ। প্রথম বলেই সাহিবজাদা ফারহানকে হারায় স্বাগতিকরা। তবে দ্রুতই ম্যাচের নিয়ন্ত্রণ নেন সাইম আইয়ুব ও Salman Ali Agha. দ্বিতীয় উইকেটে পঁয়তাল্লিশ বলে চুয়াত্তর রানের জুটি গড়ে তারা ইনিংসকে স্থিরতা এনে দেন। আগ্রাসী ব্যাটিংয়ে বাইশ বলে চল্লিশ রান করেন সাইম আইয়ুব। অন্যদিকে অধিনায়ক Salman Ali Agha একটি চার ও চারটি ছক্কায় সাতাশ বলে করেন উনচল্লিশ রান। তবে অভিজ্ঞ লেগ স্পিনার অ্যাডাম জাম্পার জাদুতে আবারও চাপে পড়ে পাকিস্তান। পরপর দুই ওভারে দুই সেট ব্যাটারকে ফিরিয়ে দেন তিনি। এরপর চার নম্বরে নেমে বাবর আজমও প্রত্যাশা অনুযায়ী বড় ইনিংস খেলতে পারেন। বিশ বলে মাত্র চব্বিশ রান করেন তিনি। মিডল অর্ডারের ব্যাটাররা দ্রুত ফিরে যাওয়ায় শেষ পাঁচ ওভারে পাকিস্তান তুলতে পারে মাত্র একত্রিশ রান। নির্ধারিত বিশ ওভারে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় একশো আটষট্টি রান আট উইকেটে। অস্ট্রেলিয়ার হয়ে সবচেয়ে সফল বোলার ছিলেন Adam Zampa. চার ওভারে মাত্র চব্বিশ রান দিয়ে চারটি গুরুত্বপূর্ণ উইকেট নেন তিনি। এছাড়া জাভিয়ের বার্টলেট ও অভিষিক্ত মাহলি বেয়ার্ডম্যান নেন দুটি করে উইকেট। একশো উনসত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই বিপর্যয়ে পড়ে অস্ট্রেলিয়া। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে মাত্র ছিয়ানব্বই রানেই ছয় উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় তারা। পাকিস্তানের বোলিং আক্রমণের সামনে অস্ট্রেলিয়ান ব্যাটাররা কেউই তেমন দাঁড়াতে পারেননি। লেগ স্পিনার Abrar Ahmed এর বোলিং ছিল ম্যাচের বড় টার্নিং পয়েন্ট। চার ওভারে মাত্র দশ রান খরচ করে নেন দুটি উইকেট। তার নিয়ন্ত্রিত বোলিং অস্ট্রেলিয়ার রান তাড়াকে পুরোপুরি ধ্বংস করে দেয়। সাইম আইয়ুব বোলিংয়ে অবদান রাখেন। তিন ওভারে দুটি উইকেট নেন তিনি। শেষ দিকে জাভিয়ের বার্টলেট অপরাজিত চৌত্রিশ রান করলে অস্ট্রেলিয়ার দেড়শোর কাছাকাছি পৌঁছালেও ততক্ষণে ম্যাচ অনেক দূরে চলে গেছে। শেষ পর্যন্ত বিশ ওভারে তাদের সংগ্রহ দাঁড়ায় একশো ছেচল্লিশ রান আট উইকেটে। এই জয়ের মাধ্যমে শুধু সিরিজে এগিয়েই গেল না পাকিস্তান, বরং বিশ্বকাপের আগে আত্মবিশ্বাসের বড় বার্তাও দিয়ে দিল তারা। একই মাঠে আগামী শনিবার সিরিজের দ্বিতীয় ম্যাচে আবারও মুখোমুখি হবে দুই দল। বিশ্বকাপের আগে এই সিরিজ যে পাকিস্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ প্রস্তুতি, তা এই প্রথম ম্যাচই প্রমাণ করে দিয়েছে।